MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহে এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, আজকে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পত্রিকায় কী কী চাকরির সমাচার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের রাজ্যে 44,203টি শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। তাহলে এখানে দেখে নেওয়া যাক এখানে কি ডিটেলসে কি বলেছে। যদি আপনারা নোটিফিকেশানটাই দেখে নেবেন ওইখানটায় ডিটেলসে যে গ্যাজেট এবং ভ্যাকান্সি ডিটেলস বেরিয়েছে, যে ভ্যাকান্সি ডিটেলস পেয়ে যাবেন আপনারা ওয়েবসাইটে www.westbengalssc.com। আর বাদ বাকিটাও কলকাতা গ্যাজেটের সার্ভিস ওই ওয়েস্ট বেঙ্গলের সরকারি ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে দেখুন প্রথমে কি মোট 44,203 পদে রিক্রুটমেন্ট হবে। এখান থেকে দেখে নিন, 31শে মের মধ্যে নতুন পরীক্ষার বিজ্ঞাপনের কথা ছিল, সেই মতো নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে, 31শে মে দিয়ে দিয়েছে। এখান থেকে দেখে নিতে পারেন শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। এখানটা ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। মোটামুটি এখানে আমি বলে দিই, মোট 44,203 বিভিন্ন ভ্যাকান্সি অনুযায়ী বিভিন্ন 9 10-এর ক্ষেত্রে একটা আছে, 11 12-এর ক্ষেত্রে একটা আছে। সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন নাম্বার বিভাজন আছে। নাম্বার বিভাজনটা কি? নাম্বার বিভাজনটা হলো আপনার যদি 9 10-এর জন্য হন, গ্র্যাজুয়েশান কিংবা যে সাবজেক্টে আপনি পরীক্ষা দেবেন সেই সাবজেক্টে গ্র্যাজুয়েশান কিংবা পোস্ট গ্র্যাজুয়েশানে আপনার 50% নাম্বার থাকতে হবে। এটা গেল প্রথম ক্রাইটেরিয়া। আর যদি আপনি 60%-এর উপর নাম্বার পান 10 পাবেন, 60 থেকে 50% হলে 8 পাবেন, আর 50%-এর নিচে হলে 6 পাবেন। এই হলো নাম্বার ডিভিশন এর। আর দ্বিতীয় নাম্বার 10 কিসে পাবেন? 10 হচ্ছে আপনি পাবেন 60 মার্কসের পরীক্ষা হবে, 10 মার্কের টিচিং এক্সপিরিয়েন্স, 10 মার্কসের হচ্ছে আপনার 10 মার্কের আপনার ডেমো আর 10 মার্কের ইন্টারভিউ। এই হলো 100 মার্কসের টোটাল পরীক্ষা। এই হলো ডিটেলস, এখানটায় দেখবেন। তারপরে আপনার হচ্ছে 14 জুলাই লাস্ট ডেট ফর্ম ফিল আপের, আর 16 জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তারপর দেখে নিন, এরপর আমরা আরও আপনারা দেখে নেবেন পজ করে করে। এরপর চারের পাতায় ডিটেলস আরও আছে, ওইখানটায় গিয়ে আপনারা দেখে নেবেন, কেমন। তারপর বলছে বিশ্বভারতীতে অধ্যাপক 117 অধ্যাপক পদে রিক্রুটমেন্ট করছে। এরপর চারের পাতায় ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন সাবজেক্ট আছে, এখানটায় কিছু সাবজেক্টের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, আর বাদ বাকিটা চারের পাতায় পেয়ে যাবেন। আর্মি, নেভিতে, এয়ারফোর্সে 453 জন অফিসার পদে রিক্রুটমেন্ট করছে। শূন্যপদ দেখে নিতে পারেন, এখানটায় শূন্যপদের ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে শূন্যপদের বিবরণটা দেখে নেবেন, কেমন। পরীক্ষা সফল হলে প্রাথমিক ট্রেনিং হবে এই সব প্রতিষ্ঠানে, সেই কথাই বলছে। এরপর আমরা তিনের পাতায় ডিটেলস আরও দেখে নেব। 3 সামরিক বাহিনীতে 406টি পদে রিক্রুটমেন্ট, আর্মি, নেভি, এয়ারফোর্সে। শূন্যপদের বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী বলছে, ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে আর্মির ক্ষেত্রে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। ন্যাশনাল ডিফেন্স একাডেমির এয়ারফোর্স আর কি বলেছে সেটা আমরা 12-র পাতায় দেখে নেব, কেমন। তারপর এখানে কি বলছে, বিমান বাহিনীতে ট্রেনিং 284টি, এখানটায় দেখে নিতে পারেন। এখানে বলছে, এখানে তেমন কিছু নেই, আমরা পাঁচের পাতায় ডিটেলসটা দেখে নেব, কেমন।
এটা শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে নেওয়া হচ্ছে। এখানে বলছে ইসরোই 320 সায়েন্টিস্ট, শাখা অনুসারে শূন্যপদ এখানে দিয়ে দেওয়া হয়েছে। পোস্ট কোড অনুযায়ী প্রত্যেকটা পোস্টে আপনার শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর চারের পাতায় ডিটেলস আরও দেখে নেবো, কেমন? এরপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে, বিভিন্ন কর্মখালি আছে, এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। এখানটায় স্কলারশিপের এই পাশে দেওয়া আছে, এখান থেকে স্কলারশিপটাও দেখে নেবেন, এখানটা কী কী স্কলারশিপ দিচ্ছে। প্রথম পাতার পর আর্মি নেভিতে যে এয়ারফোর্সের 453 অফিসার, তার প্রথম পাতার পর এখানে ডিটেলস বলেছে। সেই প্রথম পাতার মতোই প্রত্যেকটি ভ্যাকান্সি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, বয়স আপনার কত হতে হবে, এগুলো ডিটেলস দিয়ে দিয়েছে। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু আপনি একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? প্রত্যেকটা পোস্ট অনুযায়ী আপনি কিন্তু দেখে নেবেন। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এবং ইন্ডিয়ান নেভাল একাডেমির ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 2/7/2000 থেকে 1/7/2007-এর মধ্যে। অফিসার্স ট্রেনিং একাডেমির ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 2/7/1 থেকে 1/7/2007-এর মধ্যে কিন্তু হতে হবে। সব ক্ষেত্রে ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরা শর্ত সাপেক্ষ আবেদনের যোগ্য। দৈহিক মাপযোগ এখানে দেওয়া আছে, দৃষ্টিশক্তি এখানে দেওয়া আছে, এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর এখানে কি বলছে, দৃষ্টিশক্তি সম্বন্ধে আলোচনা হয়েছে। ট্রেনিং চলাকালীন কত স্টাইপেন্ড পাবেন এখানে বলা হয়েছে, এখানে একটু কাইন্ডলি দেখে নেবেন। ইন্ডিয়ান এখানটায় বলা হচ্ছে কী কী সিলেবাস থাকবে সেগুলো সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে একটু সিলেবাসটা দেখে নেবেন। অনলাইন দরখাস্ত করা যাবে 17ই জুন পর্যন্ত লাস্ট ডেট। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করা যাবে। দরখাস্তের ফিস বাবদ লাগবে 200 টাকা, মহিলা এবং তপশিলীদের কোনো ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে দেখে নেব। পরবর্তী পেজে ওই স্কুল সার্ভিস কমিশনের ডিটেলসটা আমি সংক্ষেপে সমস্ত ডিটেলস বলে দিয়েছি। এখানে পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, পজ করে করে সমস্ত ডিটেলসটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? একাদশ, দ্বাদশ এবং নবম দশমের ভ্যাকান্সি ডিটেলস। বয়স কত হতে হবে? 1/1/2025 অনুসারে 21 থেকে 40-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। রাজ্যের তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা 8 বছরের ছাড় পাবেন। এই হলো ডিটেলস। নির্বাচিত প্রার্থীদের প্যানেল প্রকাশিত হবে 24শে নভেম্বর, কাউন্সিলিং হবে 29শে নভেম্বর থেকে। লিখিত পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকারের ভিত্তিতে কিন্তু হবে। দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটে 16ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত। ফিস বাবদ লাগবে 500 টাকা, তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ফিস লাগবে 200 টাকা। এই হলো ডিটেলস, এখানটা দেখে নেবেন, কেমন? এই ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এখান থেকে ওয়েবসাইট থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর বলছে বিশ্ব শূন্য পদের বিবরণও এখানে ওদের নোটিফিকেশানে দেখে নিতে পারবেন, কিংবা আপনারা এখানে দেখে নিতে পারেন। বিশ্বভারতীতে 117 অধ্যাপক, এখান থেকে দেখে নিতে পারেন কী কী সাবজেক্ট। উপরে কিছুটা ছিল, এখানে কিছুটা আছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের 55টি, এখান থেকে দেখে নিন কী কী লাগবে, এখান থেকে দেখে নেবেন। শুরুতে বেতন কত এই দেওয়া আছে, এখান থেকে দেখে নিন। অনলাইনে দরখাস্ত করতে পারবেন এই ওয়েবসাইটে। এই হলো ডিটেলস। তার দরখাস্তের ফিস বাবদ লাগবে কত এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নেবেন। আর অনলাইনে দরখাস্ত করতে হবে, ওয়েবসাইট বলে দিয়েছি। তারপরে ইসরোয় 320 সায়েন্টিস্ট পদের রিক্রুটমেন্ট, বয়স হতে হবে প্রথম পাতার পরে এটা বয়স হতে হবে 16/6/2025 অনুসারে 28 বছরের মধ্যে হতে হবে, কেমন? বেতন ফ্রম লেভেল 10। এই হলো ডিটেলস। ফিস বাবদ লাগবে 750 টাকা লাগবে। আর মহিলা তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের, প্রাক্তন সমরকর্মীদের সমরকর্মীদের কিন্তু 750 টাকায় ফেরত দেওয়া হবে, কেমন? যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের 500 টাকা দিয়ে দেবে, এটা জেনারেলদের ক্ষেত্রে। আর বাদ যাদের 750 টাকা দেওয়া হবে কাদের? মহিলা, তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের। এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে পারবেন 16 জুনের মধ্যে। এই হলো ডিটেলস। এরপর চলে যাবো পরবর্তী পেজে। পরে বিমান বাহিনীতে ট্রেনিং 284টি অফিসার, এখান থেকে দেখে নিন 284টি অফিসার, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কী কী আপনার কোয়ালিফিকেশান লাগবে, দৈহিক উচ্চতা কী লাগবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? বয়স কত হতে হবে এখানটা দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে একটু কাইন্ডলি দেখে নেবেন, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে। এখানটায় প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বেতনক্রম কত এখানে দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে পারবেন এই ওয়েবসাইটে 2রা জুন থেকে 1 জুলাইয়ের মধ্যে কিন্তু করতে পারবেন। এই দুটো ওয়েবসাইট আছে, কেমন? ফিস বাবদ কত লাগবে? 550 টাকা। এই হলো ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখানে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নেবেন, কিংবা পজ করে করে দেখে নেবেন। নোট ডাউন করতে চাইলে এখান থেকে কিন্তু কাইন্ডলি নোট ডাউন করে নিতে পারবেন। তারপর পরবর্তী পেজে, পরবর্তী তেমন কিছু নেই। টিসিএসে টেকনোলজি বিভাগে 1025, এখান থেকে আপনারা একটু দেখে নিন ডিটেলসটা। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার আছে, এখানে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন, কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন আনসার আছে, এখানে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন বা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও তাই কোশ্চেন আনসার আছে, নোট ডাউন করলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। সেম তার পরবর্তী পেজেও। তার পরবর্তী পেজে দেখুন, প্রথম পাতার পর 3 সামরিক বাহিনীতে 406, সেটার কথা বলা হয়েছে এখানে। জন্ম তারিখ কত হতে হবে, কবে হতে হবে, সব ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 1/1/2007 থেকে 1/1/2010-এর মধ্যে। এখান থেকে দেখে নিন দৈহিক মাপযোগ কত লাগবে, দৃষ্টিশক্তি কী লাগবে, এখান থেকে দেখে নিন। একটু পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নেবেন। এখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া হয়েছে, এখানটা থেকে কিন্তু দেখে নেবেন। এখানে বেতনক্রম দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে 17 জুনের মধ্যে কিন্তু করতে হবে। আর ফিস বাবদ লাগবে 100 টাকা, কেমন? ইউপিআই এর মাধ্যমে আপনি কিন্তু দিতে পারেন। এই হলো ডিটেলস। তারপর চলে যাই পরবর্তী পেজ নয়, এটাই হলো অন্তিম পেজ। এখানে একটু আপনারা পজ করে দেখে নিন। ন্যাশনাল হাইওয়েজের ডেপুটি ম্যানেজার, সিডাকে 100 প্রজেক্ট ইঞ্জিনিয়ার, এখান থেকে দেখে নিতে পারেন। এই হলো ওয়েবসাইট, এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। 20 জন পর্যন্ত অনলাইন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।